ডোনার আর তোর রিপোর্ট, সব রিপোর্ট আমাদের হাতে চলে এসছে, সো আর কোনো চিন্তা নেই। একটা ভালো খবর আছে, প্রফেসর জালাল নিজে তোর অপারেশন করতে রাজি হয়েছে। You are so lucky man. এমন অনেক মানুষ আছে যারা বছরের পর বছর ঘুরেও স্যারের কোনো সিরিয়াল পায় না।
কিন্তু আমার বস বলছিল ব্যাংককে ভালো চিকিৎসা সুবিধা পাওয়া যাবে।
হ্যাঁ, সুবিধা তো পাওয়া যাবেই, তুমি এতগুলো টাকা ঢালবা, তারা তোমাকে সুবিধা দিবে না? তবে হ্যাঁ, আমি তোকে একটা কথা হলফ করে বলতে পারি যে আমরা যে ডোনার পেয়েছি, তুমি এর 3 গুণ টাকা খরচ করে এরকম ডোনার পাবা না।
এই ডোনারের স্পেশালিটি কি?
আরে বাবা, তোর সাথে 100% মিলে গেছে। এটা রেয়ার, এটা সাধারণত হয় না। রক্তের টাইপিং মানে HLA group matching এবং TNB sell matching সব মিলে গেছে। এই ট্রান্সপ্লান্টটা করতে তোকে কোনো রকম সমস্যার মুখোমুখি হতে হবে না।
তাহলে তো ভালোই।
শুধু ভালো, অনেক ভালো। মানে তুই খুব লাকি যে এরকম ম্যাচিং তুই পেয়েছিস। এখন অপারেশনের প্রিপারেশন নিতে হবে, আর কোনো কথা নেই।
তাহলে আমি বসকে বলে দেই ওদেরকে না করে দিতে। তুই তাড়াতাড়ি অপারেশনের ব্যবস্থা কর, পারলে নেক্সট উইকেই।
আরে না না, আমরা মাসখানেক সময় নিয়েছি, কারণ ডোনারের কিছু প্রিপারেশন আছে,
কিন্তু এই এক মাসের মধ্যে যদি ওখান থেকে।
ওটাও হাতে রাখ। কিন্তু আমি তোকে নিশ্চিত করে বলতে পারি এরকম ডোনার তুই পাবি না। তুই বাসায় যা, গিয়ে রূপার সাথে কথা বল, ঠিক আছে? আর এদিকে কি কি করতে হয় আমি সব করছি, তুই একদম একদম চিন্তা করিস না তো।
ওই মহিলা কি তার ভাইয়ের ছেলেদের?
কি রে, এত কি ভাবছিস?
না না, কিছু না। আচ্ছা রবিন, ডোনার কে? ওই ভদ্রলোকের সাথে কি দেখা করা যাবে?
আগে তোর অপারেশনটা হয়ে যাক, তারপর তোর সাথে আমি পরিচয় করিয়ে দিব, ঠিক আছে? আর এই যে, এই নে।
রূপা, বাসায় কবে যাব? বাবুকে জড়িয়ে ধরে ঘুমাতে খুব ইচ্ছে করছে।
আপার বাচ্চাদের সাথে খুব ভালো আছে। আর আমাদেরকে রিলিজ দিয়ে দিলে আমরা বাসায় গিয়ে তারপর দিন নিয়ে আসবো বাবুকে।
তোমার আন্টি এসেছিল?
কোন আন্টি?
ওই যে যার সাথে চুপে চাপে গিয়ে দেখা করো, আমার খবর দাও। তো তাকে জানাওনি আমার এই অবস্থার কথা?
না, ভাবে জানাতে তো পারি নাই, ফোন করছিলাম বাট ফোনে পাইনি। তারপর আবার পার্কে গেলাম, ওখানেও ছিল না। পরে পার্কের গেটে বলে আসছি যাতে উনি আসলে খবরটা দেয়।
তার মানে সে জেনেছে, জেনেও আমাকে দেখতে আসেনি। জানি তো সে আসবে না। সে যদি সত্যি আমার মা হতো তাহলে আমাকে দেখতে ঠিকই চলে আসতো।